নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লাউ পোস্ত, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। আর এই লাউ পোস্ত একটু আলাদা। আজকে রান্নার জন্য যে লাউটা আমি ব্যবহার করেছি সেটা একেবারে কচি লাউ। লাউটাকে সবার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর ডুমু ডুমু করে টুকরো করে নিচ্ছি। আমরা আলু পোস্ত করতে গেলে যেরকম আলুগুলোকে ডুমু করে কেটে নিই, এটাকেও ওরকম ডুমু করেই কেটে নিয়েছি। দেখুন এরকম টুকরোগুলো এরকম হয়েছে। একটা উপকরণ তো দেখিয়ে দিলাম। এই রান্নার আরও একটা প্রধান উপকরণ হচ্ছে পোস্ত। পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি আছে। পোস্তটা আমি ভিজিয়ে রেখেছি, পরে বেটে নেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তিন থেকে চার চা চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চিমটি গোটা জিরে। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে একটু নাড়াচাড়া করে নেব। আর দেবো হচ্ছে হিং। হিঙের গন্ধটা এই রান্নায় একটু স্পেশাল ব্যাপার আনবে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ডুমু করে কেটে রাখা লাউটা দিয়ে দেব। লাউটা মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন তেলের মধ্যে নাড়াচাড়া করব। লাউয়ের থেকে জল বেরোবে, এই জলেতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। লাউয়ের মধ্যে আমি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োর পরিমাণ আমি অল্প দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন দেওয়ার ফলে লাউ থেকে কিন্তু জল বেরোনো শুরু হবে। আমি এখন চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেব। অনেক ডায়াবেটিক পেশেন্ট আছেন যারা অনেক কিছু খেতে পারেন না, অনেক সবজি তাদের বারণ থাকে। লাউটা এইভাবে কিন্তু তারা করে খেতে পারেন। দেখুন এখন লাউয়ের থেকে জল বেরিয়ে লাউটা একদম মজে গেছে। এখানে আমি এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পোস্তর পরিমাণটা একটু বেশি রেখেছি, তবে আপনার সামর্থ্য অনুযায়ী পোস্তটা রান্নায় ব্যবহার করবেন। রান্নাতে আমি কোনো জল ব্যবহার করব না। পোস্তটা ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নেব।
আর পোস্তটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন এখন পোস্তটা একদম লাউয়ের সঙ্গে গা মাখা মাখা হয়ে গেছে। এই রান্নায় আমি মিষ্টি জাতীয় কোনো জিনিস ব্যবহার করব না। মিষ্টি ছাড়া এই রান্নাটা ভালো লাগবে। কেউ যদি একেবারে অপছন্দ করেন তাহলে একটু মিষ্টি দিলেও দিতে পারেন, তবে না দিলেই ভালো হবে। ওপর থেকে একটা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর চাপা দিয়ে দু এক মিনিট স্ট্যান্ডিং টাইম দেব। লাউ পোস্ত একেবারে রেডি। গরম ভাতের সাথে এরকম লাউ পোস্ত হলে তো কোনো কথাই নেই, একেবারে জমে যাবে। এছাড়া গরম গরম রুটির সাথে এটা সার্ভ করতে পারেন, দুটোতেই সমান ভালো লাগবে। সাধারণত লাউ পোস্ত আমরা যেটা খাই তার থেকে এই পোস্তটা একটু আলাদা স্বাদের হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ট্রাই করে দেখবেন কিন্তু। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।